চিকেনটাও কি প্লাস্টিকে দেওয়া হবে? এই গরম চিকেন প্লাস্টিকে?
হ্যাঁ, ক্যারি ব্যাগে।
প্লাস্টিক গলে যাবে না?
মানে অনেকে হয় না যে বাসি জিনিস বিক্রি করে, সেই হিসাবে বলছি। কলকাতা মানেই কিন্তু সস্তার খাবার, আর সস্তার খাবার মানেই সস্তার মাছ, ভাত, ডাল, সবজি, এরকম এত কিছু খাবার। সেরকমই আজকে একটা দোকান বেছে নিয়েছি যেখানে নাকি সস্তায় তোমার সবজি ভাত থেকে শুরু করে মাছ ভাত সবকিছু সস্তায়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এই হচ্ছে সেই দোকান যেখানে পাওয়া যাচ্ছে নানান রকমের খাবার।
কী দেবো তোমার?
দাদা, এখানে ভাতের থালি কত?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, কলকাতায় কি সব জায়গায় পঁয়ত্রিশ টাকায় ভাতের থালি?
হ্যাঁ, এই এই রোডে পঁয়ত্রিশ টাকা পাবে,
আচ্ছা, অনেক জায়গায় জানো তো পঁয়তাল্লিশ টাকায় ভাতের থালি দেয়,
যে যেমন পারে নেয়। এ মাংস তুলে দে বুড়ো।
কিন্তু কলকাতা মানেই তো যেটা জানি যে সস্তার খাবার।
এটাই তো।
গরিব মানুষের শেষ ঠিকানা কিন্তু এই কলকাতায় সস্তার খাবার, সেটা ঠিক তো?
হ্যাঁ,
এটা কি মাছ আছে?
রুই মাছ
দাম কত আছে?
পঁচিশ।
রুই মাছ পঁচিশ টাকা,
হ্যাঁ, কুড়ি টাকা।
কুড়ি কুড়ি টাকা পিস,
হ্যাঁ,
কত টাকা যাচ্ছে?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, আমাকে ভেজ থালিটা একটু দেখাও।
রাইস আছে আপনার, ডাল সবজি সব আছে।
এটা কি রাইস, মানে কোন চালের ভাত?
মিনিকেট।
মিনিকেট। আচ্ছা, এইখানে কি ম্যাক্সিমাম সব মিনিকেট চালেরই রাইস ভাত হয়?
হ্যাঁ, সব মিনিকেট। হ্যাঁ,
আচ্ছা, আর এইদিকে কি কি তরকারি আছে?
শুক্তো আছে, আলু চোখা আছে।
শুক্তো কোনটা? এটা শুক্তো, এটা আলু চোখা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে তো দেখছি একদম ঝিরি ঝিরি করে আলু ভাজা, ঝিরে ঝিরে করে আলু ভাজা। এগুলো তো কি সব তুমি রান্না করো?
এরাই করে।
এখানে কি সবকিছু এরকম প্লাস্টিকেই যায়?
হ্যাঁ, সব ক্যারি ব্যাগে।
আচ্ছা, এটা কি যাচ্ছে? কি ভাত এটা, মানে কি রাইস?
এটা মাংস ভাত যাচ্ছে, মাংস ক পিস? দু পিস।
মাংস, চিকেন, চিকেন থালি।
হ্যাঁ,
চিকেন থালির দাম কত?
সত্তর টাকা দু পিস।
ক পিস যাবে চিকেন? আচ্ছা, এর মধ্যে কি সবজি টবজি কিছু যাবে না?
হ্যাঁ,
মানে ডাল, সবজি ভাজা?
না, ডাল ফাল নেবে না।
আচ্ছা, নেবে না।
না, না দিলে ষাট টাকা।
না নিয়ে কত?
আছে।
কি থালি যাচ্ছে?
এটা ডিম ভাত যাচ্ছে।
ডিম, মাছের ডিম,
হ্যাঁ, মাছের ডিম। হ্যাঁ,
মাছের ডিম দিয়ে কত?
মাছের ডিম দিয়ে আপনার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কি আবার দু রকম তিন রকম তরকারি যাচ্ছে?
হ্যাঁ, আর কি দেবো?
এটা
মাংস তুলে রে।
আচ্ছা, আবার ইয়ে আলুর চপ।
হ্যাঁ
তোমার এখানে ঠোঙা করেও যায়?
হ্যাঁ,
বাহ, মানে চিড়ে মুড়ি বাদ দিয়ে এখন ভাজা ভুজিয়া ঠোঙায় যাচ্ছে। বেশ ভালো তো।
এটা কি থালি আছে দাদা?
এটা সবজি আর যাবে সব রকম।
এটা কি ডাল?
হ্যাঁ, ডাল ঝিঙে সবজি আছে,
ডালটা তোমরা কি ডাল ইউজ করো?
মুগ ডাল।
আর এটা কি সবজি দিলে? আলুর তরকারি মতো।
এটা চিচিঙ্গে আছে, ঝিঙে আছে।
আচ্ছা, আর এই পাশে চলে যাচ্ছে পাঁপড় ভাজা।
হ্যাঁ,
তাই এই টোটাল থালিটার দাম কি হচ্ছে? আবার চপ?
পঁয়ত্রিশ টাকা।
চপের জন্য কি আলাদা কিছু নেওয়া হয়?
না না না,
দিয়ে পঁয়ত্রিশ টাকা।
হবে।
তা তোমার ভেজ থালির সাথে এই চপটা কি ফ্রি?
হ্যাঁ,
আচ্ছা, ভাতটা কিন্তু অনেকটা কম মনে হচ্ছে।
না ঠিক আছে।
এর এইটাই কি
হ্যাঁ
আবার ভাত চাইলে দেওয়া হবে? তার কি এক্সট্রা প্রাইস?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ,
এই এক্সট্রা ভাতটা গেল কত?
পাঁচ টাকা।
এক্সট্রা তরকারি দিচ্ছে এই এর জন্য পয়সা লাগে না।
এ পয়সা লাগে না।
ডিমের ঝোল ভাত যাচ্ছে কত দাম?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা। আর
ডাল সবজি এগুলো যাবে না?
সবজি ফবজি কিছু নেবে না?
কিছু নেবে না। চিকেনটাও কি প্লাস্টিকে দেওয়া হবে?
হ্যাঁ, ক্যারি ব্যাগে
এই গরম চিকেন প্লাস্টিকে?
প্লাস্টিক গলে যাবে না?
কিচ্ছু হবে না।
তোমার এই দোকানটা কত বছর তাও?
তিরিশ বছর হয়ে যাবে,
তিরিশ বছর?
তিরিশ কুড়ি পঞ্চাশ। হ্যাঁ, আমি দশ বছর আছি।
মানে তুমি এখানে কত বছর? দশ বছর। দেখো এখানে পঁয়ত্রিশ টাকায় ভাতের কোয়ান্টিটিটা তোমাদের একটু দেখিয়ে দিই।
আর এনার এনার হিসেব আমি বলিনি বেকার, তুই আর মাথা খারাপ করছিস কে? এনার বলেছি সেটা তিরিশ টাকা,
এই হচ্ছে কিন্তু ভাতের কোয়ান্টিটি, এটাই হচ্ছে পঁয়ত্রিশ টাকার ভাতের কোয়ান্টিটি।
তিরিশ কুড়ি পঞ্চাশ।
আর কেউ যদি এক্সট্রা ভাত নিতে চাও তার জন্য পাঁচ টাকা দিতে হবে।
হ্যাঁ ধর,
তোমার এখানে কি সবজি থালিটা বেশি বিক্রি হয়?
হ্যাঁ,
আর পার ডে কতটা করে ভাত করো?
এই আঠারো কুড়ি কিলো চাল। কি নেবে?
দাদা এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও না।
Mission road.
Mission road. আচ্ছা,
লালবাজার, তাই তো?
হ্যাঁ,
আর প্রত্যেক দিন খোলা?
সাড়ে আটটা থেকে চারটে বন্ধ।
সাড়ে চারটে পর্যন্ত। এই ভাত তরকারি সবই।
হ্যাঁ।
কি দাদা এখানকার খাবার কেমন?
ভালো।
ভালো। আপনি কি ভেজ থালি নিয়েছেন?
হ্যাঁ, ভেজ।
পঁয়ত্রিশ টাকায়, মানে পঁয়ত্রিশ টাকা দিলে পেট ভরে যাবে। আর এখানে যে ভাতের কোয়ান্টিটিটা দিয়েছে এটা কি মানে ঠিকঠাক আছে নাকি একটু কম?
না, ঠিকই আছে, মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে। মানে এরকম কোয়ান্টিটি কি সব জায়গায় যায়?
সেটা বলতে পারবো না, সব জায়গায়। সেটা বলতে।
আচ্ছা, মানে আপনি এখান থেকেই খান। কি কাকা এখানকার খাবার কেমন? ভালো? ভালো খেতে? এখান থেকেই খাওয়া হয় নাকি? মানে সব থেকে কম দামি হচ্ছে পঁয়ত্রিশ টাকায় ভাতের থালি, মানে গরিব মানুষের শেষ আস্তানা। মানে এখানে যারা সারা দিন কাজ করে তারা একটা একটু পেট ভরে খেতে পারবে পঁয়ত্রিশ টাকায়। কলকাতার মতো এরকম সস্তার খাবার কোথায় পাওয়া যায় না। কি দাদা এখানকার খাবার কেমন? আপনি কি থালি নিয়েছেন?
ওই তো মাছের ডিম।
মাছের ডিম। কেমন খেতে? টাটকা ডিম? টাটকা? ভালো এখানকার খাবার। আচ্ছা আচ্ছা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই দিকে যদি তোমরা কোনো কাজে আসো তাহলে কিন্তু এই দোকান থেকে খাবার টেস্ট করে যেও এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর যদি তোমরা অ্যাম্বিয়েন্স জিজ্ঞাসা করো তাহলে স্ট্রিটের ওপরে অ্যাম্বিয়েন্স কেমনই বা হতে পারে, যেরকম স্ট্রিটের ওপরে খাবার সেরকমই অ্যাম্বিয়েন্স হতে পারে, এবং এখানে স্ট্রিটের ওপরে কিন্তু অ্যাম্বিয়েন্স বলে কিছু হয় না। তো যাই হোক না কেন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য bye bye and take care.